রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ কোন জিনিসটি শিক্ষা দিয়ে এই পৃথিবী থেকে চলে যাব? মুসলিম হলে Quran একত্রিশ নম্বর সূরা লুকমান এ তেরো নম্বর আয়াতে শিক্ষা দেয়। এই সূরাটি মূলত একটি সন্তানের লালন পালন ক্ষেত্রে কি সব করণীয় রয়েছে এগুলি সবই বলে। বিশেষ যে কথাটি বলে সেটি হচ্ছে ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর লোকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে আমার পুত্র, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটেই শরীক করবে না, কারণ শিরিক হচ্ছেন নিদারুণ জুলুম, একথা সত্য সুনিশ্চিত। এই Quran যখন আপনি আমি স্টাডি করব তখন এই Quran আপনাকে আমাকে শিক্ষা দেবে আল্লাহ তাআলা নামের ব্যাপারে বেয়াড়াপড়া করা যাবে না। আল্লাহ তাআলা যে নামগুলি Quran বলেছে সেই নামের বিপরীত কোনো নামে আমরা মুসলিম হলে তাকে ডাকতে পারবো না। এগুলি সন্তানদের শিক্ষা দিতে হবে। আল্লাহ তাআলার অনেক সিফাতি নাম রয়েছে এই Quran এ, কিন্তু সিফাতি কোনো একটি নামের মধ্যে খুদা নেই, গড নেই, ঈশ্বর নেই, ভগবান নেই, থেওস নেই, এগুলি নেই। এগুলি আমরা বলতে পারবো না। এই Quran স্টাডি করলে আপনাকে শিখাবে আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরিক করা যাবে না। আবার এই Quran বলে আল্লাহ তাআলার হুকুমে কাউকে শরিক করা যাবে না। এগুলি আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেব। এছাড়া কোনোদিন আমাদের সন্তানদের ভুল কোনো কিছু শিক্ষা দেওয়া উচিত না, সদা সর্বদা সঠিক জিনিস শিক্ষা দেওয়া উচিত। সন্তানদের কখনো লোভ দেখানো উচিত না, তাদের ভালো কাজে পুরস্কার দেওয়া উচিত। কখনো নিজ সন্তানদের নিরুৎসাহিত করা উচিত না, সবসময় উৎসাহিত করা উচিত। সন্তানদেরকে কখনো ধমক দেওয়া উচিত না, বকুনি দেওয়া উচিত না, সবসময় উপদেশ দেওয়া উচিত। সন্তানদেরকে কখনো বেয়াদবি করার কোনো প্রথা শিক্ষা দেওয়া উচিত না, আদব কায়দা শিক্ষা দেওয়া উচিত। সন্তানদেরকে কোনোদিন অসৎ সঙ্গ যারা, সেই অসৎ সঙ্গে যাওয়ার জন্য কোনো রাস্তা তৈরি করে দেওয়া উচিত না, সবসময় সৎসঙ্গ দেওয়া উচিত। সন্তানদের কখনো ভয় দেখানো উচিত নয়, সদা সত্য কথা বলার ব্যাপারে সাহস দেওয়া উচিত। সন্তানদের কখনো কারোর সামনে লজ্জা দেওয়া উচিত না, তাদের আদরের সাথে শিখে দেওয়া উচিত। তাদেরকে কখনো ধমক দেওয়া উচিত না, তাদেরকে বুঝতে দেওয়া উচিত।
কোনোদিন কোনো ক্ষেত্রে ইসলামের ব্যাপারে হোক অথবা দুনিয়ার কোনো রীতিনীতির ব্যাপারে হোক, তারা যেন মিথ্যা না বলে, গালি না দেয়, নিন্দা না করে, অবহেলা তাদের কখনো করা হবে না। তারা যেন মানুষকে ভালোবাসে, তারা যেন ছোটদেরকে স্নেহ করে, বড়দেরকে শ্রদ্ধা করে, সদা সত্য কথা বলে এবং গুরুত্বের সাথে তারা যেন সব কাজগুলি করে। এগুলি আমাদের শিক্ষা দেওয়া উচিত। যদি এগুলি আমরা দিয়ে যেতে পারি, অবশ্যই সেই সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে। নইলে এই সন্তান ওই সকল শিক্ষার্থীদের কাছে গেলে যারা দেশদ্রোহী, ভারতপ্রেমী, হিন্দুত্ববাদে বিশ্বাসী, ইসকনে বিশ্বাসী, এই সন্তানগুলি গাঁজার চাষ করবে শিক্ষাঙ্গনে যেয়ে। আর এই সন্তানগুলি এরা ক্যাডার হবে, এরা বজ্জাত হবে, এরা বেয়াদব হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, Quran মতে আমরা যেন আমাদের সন্তানদেরকে লালন পালন করতে পারি।